আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষকবৃন্দ, অভিভাবকগণ এবং আমার প্রিয় সহপাঠীরা, আমি অতি বিনয়ের সাথে আজকের শুভ অনুষ্ঠানে উপস্থিত হয়ে কিছু কথা বলার সুযোগ পেয়ে নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি। আমি একজন গর্বিত মাদ্রাসার ছাত্রী। আমাদের মাদ্রাসায় শুধু ইসলামী শিক্ষাই নয়, বরং নৈতিকতা, আদর্শ ও মানবিক মূল্যবোধ শেখায়। এখানে আমরা কুরআন, হাদিস, দোয়া ও মাসায়েল পাশাপাশি সাধারণ শিক্ষাও অর্জন করি, যা আমাদের পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলে। আমাদের সম্মানিত শিক্ষকগণ শুধু পাঠদানে সীমাবদ্ধ নন, তারা আমাদের জীবন গঠনের দিশারি। তারা আন্তরিকভাবে আমাদের শিক্ষা দেন, দোয়া করেন, আমাদের ভুল ত্রুটি সংশোধন করেন, আমাদের পরিবেশ ও খাওয়া দাওয়ার প্রতি বিশেষ যত্ন নেন। এজন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আসুন প্রিয় সহপাঠীরা, আমরা সবাই মনোযোগ সহকারে পড়াশোনা করি, নিয়ম শৃঙ্খলা মেনে চলি এবং নিজেদের আল্লাহর প্রকৃত বান্দা হিসেবে গড়ে তুলি। আল্লাহ যেন আমাদের সবাইকে দিন ও দুনিয়ার সফলতা দান করেন। এই দোয়ার মাধ্যমে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।